ভাগ্য মানেন? আমি মানি জানেন, ডেস্টিনি, ভাগ্য মানি। আমি মানি একশো পার্সেন্ট না হলেও পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট তো ভাগ্য আছেই। Ninety nine point nine nine পার্সেন্টটা আমাদের কর্ম আর পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্টটা হচ্ছে ভাগ্য। সেই ভাগ্যটা যাকে যখন সাথ দিয়ে দেয় সে তখন মানে খ্যাতির শীর্ষ চূড়ায় পৌঁছে যায়, আর যাকে সাথ দেয় না তাকে সারা জীবন কষ্ট করে এবং কর্ম করেই যেতে হয়। কর্ম না করলে তো হবে না। শ্রীকৃষ্ণ যদিও বলেছেন যে কর্ম করে যান, ফলের চিন্তা করবেন না, ফলের চিন্তা করেই লোকে কর্ম করে, আদারওয়াইজ করতো না। যদি ফলের চিন্তাটা না থাকতো, আমি কাজ না করলে এমনিই খেতে পাবো, তাহলে কেউ কাজ করতো না, এমনি শুয়ে শুয়ে থাকতো। তো যাই হোক, ফেসবুক আর ইউটিউব থেকেও কিছুটা ভাগ্য বোঝা যায়। আমরা যথেষ্ট কষ্ট করি, মানে আমরা আমাদের যা পছন্দ অবশ্য তাই করি। কাউকে কাউকে দেখছি এমন এমন পাবলিক, মানে তাদের মধ্যে অবশ্য সিম্পলিসিটিটা খুব বেশি। জানি না, আমরা হয়তো খুব একটা সিম্পল নই, মনে হয় খুব একটা সিম্পল হয়তো নই, অনেকের থেকে হয়তো সিম্পল, কিন্তু কি জানি মানুষের কাছে হয়তো সিম্পল নই। মানুষ যেটাকে সিম্পলিসিটি বলে সেটা হয়তো নয় আমাদের। তাদের কন্টেন্টে কিছুই নেই। বলে যে কন্টেন্টে প্রচুর দম থাকলে তবে নাকি মানে মানুষ লাইক করে, মেনে নেয়, মানুষকে ভালোবাসা পায়, এইসব ব্যাপার। আমি দেখলাম হঠাৎ করে গুড মর্নিং দিয়ে দিল, শুয়ে শুয়ে চুল খুলে বিছানার মধ্যে গুড মর্নিং ফ্রেন্ড বলে একটা ভিডিও করলো এবং দিয়ে দিল। সেটা কিন্তু প্রচুর ভালোবাসা এবং প্রচুর কমেন্ট কমেন্ট এবং লাইক এবং তা মানে লাভ সাইন, এগুলোই তো বলে ভালোবাসা, তো সেগুলো সে পাচ্ছে। আমি তাকে পার্সোনালি চিনি, তিনি আমি এইভাবে কথা হয়তো বলবো না, তিনি শিক্ষাতেও হয়তো খুব একটা বেশি দূর মানে শিক্ষিত নন, তাকে আমি পার্সোনালি যেহেতু চিনি সেহেতু আমি বলছি খুব একটা শিক্ষিত নন। তো ওনার কথাবার্তায়, ওনার এতে সবেতে বোঝা যায় সেটা। তবে উনি কোনো অসভ্যতামিও করেন না, এটা আমি একশো বার বলবো, উনি কোনো অসভ্যতামি করেন না। কিন্তু উনি, ওনার মধ্যে হয়তো সিম্পলিসিটিটা অনেক বেশি, অনেক বেশি, হয়তো বা লোকে খুব ভালো ভালোবাসতে পারে ওনাকে। কি জানি, আমাদের ভালোবাসার ক্ষেত্রেও যে ভাগ্য আছে সেটা আমাকে মানতে বাধ্য করায়। আমাকে ভালোবাসার লোক খুব কম জানেন তো, আমাকে ভালোবাসে লোকে খুব কম। হ্যাঁ, এটা আমি দেখেছি। এটা আমি আমার কর্ম দিয়ে না আমার ব্যবহার দিয়ে কী দিয়ে আমি জানি না, আমি জয় করতে পারিনি। অনেক ভালো কথা বলে তার সঙ্গে বন্ধুত্ব করেও দেখেছি আমি, মানে ধীরে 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 করে এসে কোথাও না কোথাও গিয়ে কারো না কারোর হিংসার পাত্রই হয়ে উঠি। ভালোবাসার পাত্র আমি খুব একটা কারণ নই। আমি কারোর আমার হাজব্যান্ড, বাচ্চা, আমার মা বাবা এদের ছাড়া, মানে ভাই বোন নিজের একদম ছাড়া আমি ভালোবাসা খুব একটা পাইনি। মানে পাইনি নয়, সরি, পাই না, মানে ইনডাইরেক্টলি বুঝি আমি সেটা। ডাইরেক্টলি কিন্তু কারোর কাছ থেকে আমি বুঝি না যে তারা আমাকে ভালোবাসে না, কিন্তু ইনডাইরেক্টলি আমি খুব ভালো বুঝতে পারি যে তারা আমায় ভালোবাসে না। এটাকেও কি লাখের মধ্যে ফেলতে হবে কি জানি। লাখ তো আমি মানি, মানি যার যতটুকু আছে ভগবান ততটুকুই দেবে, তার থেকে বেশি নয়। কিন্তু ভালোবাসাটা কিসের জন্য পাই না তাও জানি না। আমি কারোর সম্বন্ধে আলোচনাও করি না, কারোর সম্বন্ধে পিএনপিসিও করি না, আর কাউকে সামনে থেকে খারাপও বলি না, কাউকে মুখের উপর জবাবও দিই না। অথচ নানান কিছু যেন দেখেছি আমি, আমাকে অনেক কিছু শুনতে হয়। আমি হয়তো শোনার কথাই নয় আমার, তবুও আমাকে শুনতে হয়। জানি না, মানে আমি ওই একজন মহিলাকেই আমি প্রায় দেখি, তার ব্লগ আমি দেখি, যেহেতু তিনি পরিচিত, তার ব্লগ আমার সাবস্ক্রাইব করা এবং তার ব্যাপারটা দেখি যখন ফেসবুকে বিশেষ করে, আমি আশ্চর্য হয়ে যাই যে ওনার মধ্যে কোন সিম্পলিসিটিটায় মানুষ এত ভালোবাসে। উনি কোনো ইনফরমেশান দেন না, হ্যাঁ রান্নাবান্না দেন, রান্নাবান্না যা দেন খুব সিম্পল রান্নাবান্না, মানে সেসব রান্নাবান্না বাঙালি লোকেরা রেগুলার ঘরে করে, সাধারণত সবার ঘরে ঘরে হয়, কোনো নতুন রেসিপি না, রেসিপিও উনি দেন না, উনি জাস্ট এটা বানিয়েছি এটা বানিয়েছি বলেই দেন, কোনো নতুন কিছু দেন না যে একটা পুরো রেসিপি দিচ্ছেন না, রেসিপি টেসিপি নন, শুধু বানিয়েছি বাস এটুকু। তাতেও কিন্তু ওনার উনি পান, ভালোবাসা পান এবং কমেন্ট পান যে খুব সুন্দর হয়েছে, আপনি খুব ভালো করেছেন দিদিভাই, এইসব। কিন্তু যাই হোক, এটা একটা আফসোস থেকেই আপনাদের সঙ্গে কথা বললাম।